আমরা নারীরা সংসারের জন্য কিন্তু একটু কৃপণতা করে থাকি। পুরুষ মানুষ কিন্তু এত কৃপণ হয় না। সাধারণত নারীরা একটা সংসারের জন্য কৃপণতা যত রকমের আছে করে থাকে। যেমন রান্নার ক্ষেত্রে পাঁচটা মাছের জায়গায় যদি তিনটা বা চারটা মাছ দিয়ে পূরণ করা যায়, সেটাও কিন্তু আমরা করে থাকি। কেন জানেন? একটা সংসারকে ভালোবেসে, স্বামী, সংসার, সন্তান, ওদের জন্য চিন্তা করি, নিজের জন্য কিন্তু এত চিন্তা হয় না। নিজে খেতে পারবো কিনা সেটা নিয়ে ক্ষুণাক্ষরও চিন্তা করি না, কিন্তু যখন একসাথে বসে সবাই খেতে বসি তখন কিন্তু এই জিনিসটা স্বামী সন্তান এরাই খেয়াল করে, আর তখন যে কি ভালো লাগা কাজ করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। কেন কথাগুলি বলছিলাম, অনেক পরিবারে আছে, যেমন আমাদের মা খালারাই শুধুমাত্র স্বামীর সন্তানদেরকে খাইয়ে কিন্তু মা খালারা খুশি থাকতেন বা সন্তুষ্ট থাকতেন। কিন্তু আমাদের যেই সময়টা, এই সময়টা কিন্তু আমাদের বাচ্চারা একটু সতর্ক। তাদের সাথে যখন একসাথে খেতে বসি তখন খেয়াল করে আমার মা কি নিল, আমার বাবা কি নিল বা সে কি নিল, এগুলো খুব খেয়াল করে। এই জিনিসটা আসলে কপাল গুনে পাওয়া লাগে। অনেক সন্তান আছে খেয়ে উঠে চলে যায়, মা বাবা কি খেলো খেলো না সেটা কিন্তু খেয়াল করে না। আলহামদুলিল্লাহ, আমি আমার সন্তানদের ক্ষেত্রে এই জিনিসটা কখনো দেখি নাই। অনেক সময় দেখা গেছে আমি বা তার বাবা যদি কোনো কিছু রেখে দেই তাদের জন্য, তারা কিন্তু খাওয়ার আগ পর্যন্ত বারবার জিজ্ঞেস করবে, তুমি খেয়েছো, পাপা খেয়েছে? তখন যদি বলি এটা তোমার জন্যই রেখেছি, তুমি খাও, আমরা খেয়েছি, তারপরও বারবার জিজ্ঞেস করে। আমার যে তখন মনের মধ্যে আলাদা একটা শান্তি কাজ করে যে না, আমার সন্তানরা আমাদেরকে দেখবে। জানি না ভবিষ্যতে কি হবে, তবে এখন তো দেখছি ভালো, আলহামদুলিল্লাহ। এটার জন্য আমি অনেক শুকরিয়া আদায় করি। আর করবেই না কেন বলেন, এই যে আমি যা রান্না করি আমি কিন্তু আমার শাশুড়ির জন্য আলাদা রেখে দিই। আমি যেহেতু গাজীপুর ঘন ঘন যাই, তো সে কারণে আমরা যাই ভালো মন্দ রান্না করি আমার শাশুড়ির জন্য আলাদা রেখে দিই। এটা কিন্তু আমার বাচ্চা খুব খেয়াল করে, ও খুব খেয়াল করে দেখে যে হ্যাঁ আমার মা তো এরকম করছে। এ থেকেও তো বাচ্চারা অনেক কিছু শেখে। ওরা ভবিষ্যৎ প্রজন্ম, যা ঘরে দেখবে তাই কিন্তু শিখবে। তো আমার কাছে আমার মনে হয় আমার সন্তান কখনো এমন শিক্ষা লাভ করবে না যে ভবিষ্যতে আমাদের দিকে তাকাবে না। তারপরও বলি, আল্লাহ তাআলা কার ভাগ্যে কখন কি রেখেছে জানি না। তো যাই হোক, আমি আজকে ইলিশ মাছ রান্না করেছিলাম। আমার স্বামী খুব ইলিশ মাছ খেতে চেয়েছিল, তাই একটা ইলিশ মাছ এনেছে খুব চড়া দামে। তো সেই চড়া দামের মাছটাই আজকে আমি রান্না করেছি। রান্না করে আমার শাশুড়ির জন্য রেখে দিয়েছি, আর আমরা যা ছিল তা রান্না করেছি আর ভাজি করেছি। মাথা আর লেজটা আমি রেখে দিয়েছি। তো একটা মাছ এত টাকা দিয়ে এনেছে, একসাথে বসে সবাই মিলে খাওয়ার মধ্যে কিন্তু আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি।